HSC 26, আপনাদেরও কি এই অবস্থা নাকি? Comment down below. আজকে আছি আমি নেত্রকোনার বিরিশিরিতে। পরবর্তীতে কোন জেলায় যাব কমেন্ট করে জানাবেন। Girls bargaining skills, let's see.
8 জন।
দাম মনে হয় কিছু একটা বলবে।
জোড়া কত?
হ্যাঁ,
জোড়া
Let's see.
400 টাকা দিব।
কই 1800 আর কই 400।
এইটা কি কোনো কথা?
একটা লোককে দেখা যাচ্ছে পায়ে প্লাস্টার করা। Let's see.
I break my leg yesterday playing basketball, and I got this attention-seeking goofy right here pretending he feels my pain, bro. Stop playing with me, bro. Get up, bro. You a clown, gang.
Bro, he is like, আমি তোমার কষ্টটা বুঝি। নতুন ফল আবিষ্কার করলেন আন্টি, ভাসছেন প্রশংসায়। Let's see.
ফলের রাজা হিসেবে আপনি কাকে ভোট দিবেন, আমকে নাকি কাঁঠালকে?
আন্টি তো মনে হয় কাঁঠাল খাচ্ছে নাকি আনারস খাচ্ছে?
আপনি চাইলে এর বাইরেও দিতে পারেন।
আমি শিওর আন্টি কাঁঠাল বলবে।
আপনি চাইলে এর বাইরে অন্য কোনো ফলকে ভোট দিতে পারেন।
না, কাঁঠাল না, আমি বলবে।
আমি চাইলে অন্য নৌকা মার্কা দিলে সমস্যা হয়।
সেলোট আন্টি আপনাকে নতুন ফল আবিষ্কার করার জন্য। ওকে, ভিডিওটা সম্ভবত কমেন্টস নিয়ে। Let's see কমেন্টসগুলো। Come on,
মানে কি বলবো, যাই হোক।
দৃশ্যটা ইতালির মনে হচ্ছে। Let's see. আচ্ছা, একজন খাচ্ছেন, খাবার খাচ্ছেন তারা। কি হয়েছে, সবাই স্টপ হয়ে আছে কেন? আরও যাও ইউরোপে রাস্তায় বসে খেতে, ইঁদুর খাবারে চোখ লাগায় দিচ্ছে। কি হচ্ছে এখানে? কচ্ছপ না? কচ্ছপ না এগুলো? কেমনে সম্ভব? সবগুলা একসাথে লাইনে দাঁড়ায় আছে, মনে হচ্ছে একজন আরে সবাইকে মানে বাহিনীর মতো আর কি। ভিডিওটা দেখে তো এআই মনে হচ্ছে না। কি এটা? বিড়াল? মানুষ পারে রে ভাই, what a cute passenger.
হায় ওই হই আয় হায় ওই হই বদবদি বদবদি।
কিছু বলার নাই। Bro needs an Oscar for this. কি হচ্ছে? ও, welcome to Dhaka. কি করে? এমন একটা দেশে বাস করি আমরা, রাস্তায় কোনো কিছু নিয়ে বেরোয় শান্তি নাই।
मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
अब फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखे ये बड़े।
ভিডিওটা শুরু করলাম একটা কিউট বাচ্চা দিয়ে, শেষও করছি একটা কিউট বাচ্চা দিয়ে।
আমাকে অনেক টাকা দাও, দাও। হ্যাঁ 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 হ্যাঁ, দাও।
আচ্ছা, টাকা খুঁজতেছে।
টাকা দাও মা, মা টাকা দাও, মা মা খিদে লাগছে,
ও রে, আবার বলতেছে চুপ।
মা মা টাকা লাগবে,
ও রে, চুপ করো। হ্যাঁ,
মা মা টাকা দাও, দাও দাও দাও। কত? হ্যাঁ, thank you.
পুরোটাই দিয়ে দিল।